এরকম পুলিশ তদন্ত করে এটা উদ্ধার করছে।
ও, এগুলোই দরজা ছিল না?
এগুলো দরজা ছিল।
কোথায় ছিলেন arman ভাই?
This is where I was kept, sir.
এইটাই।
Eight years.
আট বছর এখানেই
I couldn't tell whether day or night from this. They used to blindfold.
এই জায়গায় আমাকে আটকে রাখা হয়েছিল। এই জায়গাটার মধ্যেই আমি দীর্ঘ আট বছর ছিলাম। এভাবে যেন বর্ণনা দিয়ে কথাগুলো বলছিলেন barrister arman. তার দীর্ঘ আট বছরের আয়নাঘরে থাকা অভিজ্ঞতার কথা স্বীকার করেই কথাগুলো বলছিলেন arman. শুধু তাই নয়, কতটা কষ্টে দিন কাটিয়েছে এই আয়নাঘরের ভিতরে সেই সব বিষয়ে আমাদের আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর থেকে তার একের পর এক কুকর্মের নজিরবিহীন ঘটনা বেরিয়ে আসছে। তেমনই নজিরবিহীন ঘটনার মধ্যে অন্যতম একটি হলো আয়নাঘর। বাংলাদেশের মধ্যে মিনিমাম আটশোশোরও বেশি আয়নাঘর লুকায়িত আছে এমন তথ্যই দিয়েছে সরকারের পক্ষ থেকে। বলা হচ্ছে আয়নাঘর সত্যি অনেক মানুষের জীবন ধ্বংস করার একটাই ঘর। এখানে কত মানুষ যে এসেছে তা বলা বাহুল্য, কয়জনই বা ফেরত গেছে। এখানে মারা গেলে তাদের কোনো কিছুই খুঁজে পাওয়া যেত না। শুধু তাই নয়, যে শেখ হাসিনার কোনো কথা শুনতো না তাদেরকে মেরে ফেলা হতো। barrister arman আয়নাঘরের এমন দৃশ্য দেখে সে কান্না করতে করতে বলতেই থাকে, সত্যি এই আয়নাঘর এক আজব একটি ঘর ছিল। এখানে কে আসতো কে যেত আমরা কিছুই জানতাম না, শুধুমাত্র বসে থাকতাম। যখন কোনো দামি পারফিউমের ঘ্রাণ পেতাম তখনই বুঝতে পারতাম যে বড় ধরনের কোনো অফিসার এসেছে পর্যবেক্ষণ করতে। তাছাড়া কোনো প্রকার খোঁজখবর আমরা পেতাম না। আমাদেরকে পিছনে হাত বেঁধে এই ছোট্ট ঘরের মধ্যে সবসময় রেখে দিত। সেই কথা মনে পড়লে সত্যি নিজেকে আর ধরে রাখতে পারি না। একটা মানুষের জীবনে কতটা কষ্ট দিয়েছে ওই জালিম সরকার। এভাবে যেন শেখ হাসিনাকে নিয়ে কথাগুলো বলছিল arman. ভিউয়ার্স, এতদিন আয়নাঘর নিয়ে অনেক ভিডিও দেখলেও আজকের যে ভিডিওগুলো দেখানো হয়েছে সেই ভিডিওগুলোই হচ্ছে আসল ভিডিও, যে ভিডিওতেই লুকায়িত রাখা হয়েছিল অসংখ্য মানুষ। শেখ হাসিনার এই আয়নাঘর নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।